তো দর্শক দেখেন আমাদের এলপিজি কনভার্সনের কাজ হচ্ছে। এখন আমি কথা বলবো পাবনা থেকে এই গাড়িটি নিয়ে আসতে ভাই নামটা কি?
আমার নাম রাফসান আহমেদ।
রাফসান ভাইয়ের সাথে। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক বরাবর মতো আজকেও একটা এইচএসটি এলপিজি থেকে ম্যানেজার মওদুদ আপনাদের সামনে হাজির হলাম। তো আজকেও একটি এলপিজি কনভার্সনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দর্শক আজকে আপনারা ভিডিওতে দেখতেছেন আমরা একটি গাড়ি এলপিজি কনভার্সন করতেছি। এই গাড়িটি পাবনা থেকে এসেছে। এটা হচ্ছে তেরো মডেলের এলিয়ন গাড়ি। এই গাড়িটি আমরা উত্তরা ব্রাঞ্চে এলপিজি কনভার্সন করতেছি। এই গাড়িটা প্রায় ঘন্টাখানিক হবে আমাদের ওয়ার্কশপে এসেছে। এটা আমরা গ্যাস ইটালি ব্র্যান্ড দিয়ে এলপিজি কনভার্সন করতেছি। তো দেখেন যে আমাদের টেকনিশিয়ান অত্যন্ত দক্ষতার সাথে খুব যত্নের সাথে এলপিজি কনভার্সনের কাজ চলতেছে। অলরেডি ইনজেক্টর রেল লাগানো হয়ে গেছে। তারপর রিডিউসার কি লাগাইছেন আলিম ভাই? রিডিউসার, এই যে রিডিউসারও লাগানো হয়ে গেছে।
হ্যাঁ, রিডিউসার এখানে।
ফিল্টার লাগাইছেন?
ফিল্টারটা এখনো লাগানো হয়নি।
ফিল্টার এখনো লাগানো হয় নাই, একটু পরে লাগানো হবে, যেহেতু বেশিক্ষণ হয় নাই কাজ স্টার্ট। আর কথা বলবো না। তো দর্শক দেখেন যে এই এলিয়ন গাড়িটা হোয়াইট কালারের এলিয়ন গাড়ি, পুরো গাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হয়তো আপনারা ভিডিওতে দেখতেছেন, এই যে ব্যাকডালার ভিতরে এখনো ট্যাঙ্ক লাগানো হয় নাই। ওই শর্ট টাইমের ভিতরে এখানে আমরা সিক্সটি লিটার এলপিজি ট্যাঙ্ক লাগাবো, সেটা এখনো লাগানো হয় নাই, একটু পরে আমাদের এই যে পুরো গাড়িটা আপনাদেরকে দেখানো হচ্ছে। তো দর্শক তো দর্শক দেখেন আমাদের এলপিজি কনভার্সনের কাজ হচ্ছে। এখন আমি কথা বলবো পাবনা থেকে এই গাড়িটি নিয়ে আসতে ভাই নামটা কি?
আমার নাম রাফসান আহমেদ।
রাফসান ভাইয়ের সাথে। তো রাফসান ভাই ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন?
হ্যাঁ ভালো আছে আল্লাহর রহমতে। রাফসান ভাই, যে গাড়িটা তো আমাদের এখানে এক ঘন্টার মতো হবে আমাদের ওয়ার্কশপে আসছে।
জি জি, এক দেড় ঘন্টার মতো হয়েছে।
তো এখানে সেই আমাদের ওয়ার্কশপের পরিবেশ দেখে আপনার কাছে কেমন লাগতেছে?
না আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আচ্ছা
যে এখানে ভালো লাগছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
আচ্ছা, আর এমনি এই পর্যন্ত আপনারা হ্যাপি? আর হচ্ছে আমরা যখন ক্যালিব্রেশন করে গাড়িটা ছেড়ে দিব ফিলিং স্টেশন থেকে, আপনারা যখন রান করবেন তখন আপনি রেজাল্ট বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আমরা রেজাল্টটা বলবো তখন কেমন হয়, কেমন হয়, কেমন রান করে, কেমন মাইলেজ দেয়, এগুলো আমরা পরে দিন।
আচ্ছা আচ্ছা, আপনারা ফিডব্যাক।
যদি আমাদের কাছে ভালো লাগে তাহলে একটু ভালো ফিডব্যাক দিব, যদি ভালো না লাগে তাহলে আপনাদের কাছে আবার রিটার্ন।
হ্যাঁ আচ্ছা, তো আপাতত এতটুকু যা আসছেন ভালো লাগছে, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ জি।